নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আর আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটা মেশিন ডেলিভারি, যে মেশিনটা হচ্ছে 300 থেকে 400 কেজি প্রতি ঘন্টায় প্রোডাকশান দেয়। আর মেশিনটার স্ট্রাকচারটা একটু ভালো করে দেখুন, এটা আপনার উইদাউট ভাট্টি, বাকি যে স্ট্যান্ড hopper সব কিছুই লাগানো রয়েছে, বাকি এটাতে ভাটি নেই। ভাটি শুধু আপনাকে মাটি ইটা দিয়ে বানাতে হবে। বাকি মেশিনটা ভালো করে দেখে নিন, একদম 10.5 ফুট লম্বা আছে মেশিনটি সব কিছু মিলিয়ে। আর পেছনে যে hopper লাগে সে হপারের স্ট্যান্ড বানানো রয়েছে। বাকি যা চাকা, বেল্ট, বিয়ারিং যা কিছু লাগে সব কিছু লাগানো রয়েছে। মানে এটা আপনাকে এক্সট্রা করে যে ফাউন্ডেশন, ফাউন্ডেশন মানে যে স্ট্যান্ডের উপর আপনি মেশিনটিকে চাপিয়ে রাখবেন, সেই স্ট্যান্ডে কিন্তু ফাউন্ডেশন করতে হয়। সেই স্ট্যান্ডটিকে আপনাকে ফাউন্ডেশন বোল্ট দিয়ে আর সিমেন্টের গাঁথনি দিয়ে সেটাকে জাম করতে হয়। আর যদি আপনি এইভাবে এই স্ট্রাকচারের মেশিনটা নেন, যেমন সেট আপটা করা রয়েছে এভাবে মেশিন যদি আপনি নেন, তাহলে আপনাকে বাড়িতে গিয়ে যে ওই ফাউন্ডেশনের ব্যাপারটা, নাট বোল্ট জাম করা বা স্ট্যান্ডটাকে জাম করা, সেই ব্যাপারটা কিন্তু থাকছে না, কারণ এটা আমরা এখান থেকে বানিয়ে পাঠাচ্ছি। আর প্রত্যেকটা পার্টস, মেশিনের প্রত্যেকটা যে পার্টস সবগুলো কিন্তু ফোল্ডিং, এক একটা করে সব কিছু কিন্তু নাট বোল্ট সিস্টেম করা আছে, সব কিছু কিন্তু খোলা যাবে। যার কারণে আপনি এক জায়গা থেকে আরেক জায়গা, অর্থাৎ আমাদের এই ফ্যাক্টরি থেকে আপনি যে কোনো জায়গায় মেশিনটিকে নিয়ে যেতে পারবেন এক একটা পার্টস খুলে। তারপর আপনার বাড়িতে গিয়ে আবার আপনি এক একটা পার্টস আবার লাগাতে পারবেন। আর তার জন্য আমাদের টেকনিশিয়ানও রয়েছে, তার জন্য কোনো সমস্যা নেই। আর এই মেশিনটি যেটা হচ্ছে আপনার 300 থেকে 400 কেজি প্রথমে বললাম, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, আমাদের লোকালেই, এখান থেকে মোটামুটি 20-30 কিলোমিটার মধ্যেই এটা কিন্তু ডেলিভারি হচ্ছে। আর ভালো করে দেখে নিন মেশিনটার যে থিকনেসটা, আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এরপর এটা কালার হয়ে গেছে, কালার করার পর আপনাদেরকে দেখাচ্ছি। মিডিল পয়েন্টে কিন্তু কালার করা হয়নি, কারণ মিডিল জায়গাটা যেখানে আঁচ লাগে, আগুন লাগে, সেখানে তো কালার করা কোনো মানে হয় না। আপনি যেমনই কালার করুন ওই কালারটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, সে কারণেই সেখানে কিন্তু কোনো কালার করা হয়নি। আর এই মেশিনটি কিছুক্ষণ পরে ডেলিভারি হয়ে যাবে। আর আপনাদেরকে আগেও দেখিয়েছি মেশিনটির ব্যাপারে যে কোন গেজ দিয়ে মেশিনটি তৈরি হয়েছে বা কোন শেপ দিয়ে মেশিনটিকে বানিয়েছি। আর আজকে দেখতে পাচ্ছেন একদম চাকা পর্যন্ত লাগানো রয়ে গেছে মেশিনে। আর এই যে নেট, মানে মেশিনে যা কিছু জিনিস লাগে, সামনে যে নেটটা লাগে যেখান থেকে আপনার মুড়িটা বের হয়, সেই নেটটা কিন্তু আমাদের ফিক্সিং নেট বানানো হয়ে গেছে অলরেডি। আর বাকি যে প্রোডাকশান বার করার জন্য আপনার যা যা সরঞ্জাম দরকার সব কিছু কিন্তু আমরা গাড়িতে চাপাচ্ছি এক এক করে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুব বড় মাপের একটা hopper, কারণ একটা বড় মাপের প্রোডাকশানের মেশিন যদি হয় আপনার, তাহলে হপারটা কিন্তু বড় লাগে। যেহেতু প্রথমে বললাম 300 থেকে 400 কেজি পার আওয়ার প্রোডাকশান, মানে এক ঘন্টায় আপনার 300 থেকে 400 কেজি যদি প্রোডাকশান হয়, তাহলে কিন্তু ছোটো হপারে সেটা কাজ হবে না। সেখানে আপনাকে হয়তো একবারে এক বোরা, মানে 50 কেজি চাল একবারে আপনাকে ঢালতে হবে সে হপারে।
আর দেখতে পাচ্ছেন চাকা, বেল্ট, বিয়ারিং যা কিছু লাগে সব কিছু কিন্তু নাম্বার ওয়ান কোয়ালিটির, যেটা আপনার দীর্ঘদিন টিকবে। এমনটা নয় যে আপনি আজকে নিয়ে গেলেন তারপর কিছুদিন পর সেটা খারাপ হলো, সেরকম কোনো ব্যাপার থাকে না। কারণ সব কিছু কিন্তু কোয়ালিটি আমরা মেনটেন্স করে প্রথমেই দেখে নিই, যাচাই করে তারপরে দিই। তো চলুন আজকের ভিডিওতে এ পর্যন্ত থাকলো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করবেন। প্রত্যেক দিন আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দেখাবো। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।